আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তামিল কনস্ট্রাকশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তামিল কন্ট্রাক্টর বরাবরের মতো আবার একটা থ্রি ডি ফ্লোর প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, যাদের জায়গা কোনাসা মানে মোটামুটি ছয় কোনার মতো জায়গা, তারা এই ফ্লোর প্ল্যানটা ফলো করতে পারেন। এবং এরকম আরও নতুন নতুন থ্রি ডি ফ্লোর প্ল্যান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, যাদের জায়গার পরিমাপগুলো অনেক সময় চার কোনা হয় না, স্কোয়ার হয় না, যাদের জায়গাগুলো একটু টারা বাঁকা, তারা এই ফ্লোর প্ল্যানটা তো অবশ্যই মানে ফলো করতে পারেন। কিন্তু এই ফ্লোর প্ল্যানের সাথে অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে অবশ্যই রডের স্ট্রাকচার করে নিতে হবে এবং ফুলফিল একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান করে নিয়ে তারপরে ভালো একজন দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করাইতে হবে। না হলে আপনার ডিজাইনটা এবং বিল্ডিংয়ের মানটা ভালো হবে না এবং কাজটা মানসম্মত হবে না। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স বিল্ডিং সংক্রান্ত যে কোনো প্রয়োজনে এবং যে কোনো তথ্য পেতে, যে কোনো পরামর্শ পেতে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা পুরোটা দেখবেন।